আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আছে সাপমারা বাজারে, রায়পুরা নরসিংদী। দেন সাপমারা বাজারে এলাইতেছে। আছি সাপমারা বাজারে, এখন আছি আপনার সাপমারা বাজার, রায়পুরা নরসিংদী। হোটেলটা হচ্ছে আপনার রুচি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটার মধ্যে শুনছি বিরিয়ানি টিরানি বকর সকর অনেক কিছু পাওয়া যায়। তো ভিতরে ঢুকবো, মনির আর এই মোশারফে খাইতেছে। এখানে চপ চপ আছে, গ্রিলও আছে, রুটি বুটি সব কিছু বানানো, আবার মিষ্টি আছে এখানে। এটা হলো সাপমারা বাজার। সাপমারা বাজার থেকে একটু ভিতরে আর কি, আপনার ওই যে দৌলতকান্দি যাওয়ার রাস্তার পাশে। দেখেন ভালো ভালো মিষ্টিও আছে। ভিতরে যাবো। এ আগলা রাতরা খাই তো সেটা না ইয়া না। এই দুই দানব দেন হয়ে গেছে গা খাওয়ার মধ্যে। বিরিয়ানি, কেন বিরিয়ানি আমার অবস্থা আছে আপনার এই আশি টাকা প্লেট। মানে কেমনে দেয় তখন তো বেশ তো খাই লাইছে মাইতে আইতে এতটুকু আছে বিরিয়ানি।
হ্যাঁ, এটা ওই ধ্যান খাওয়া লাগতেছে কি?
মুশারফ মিয়া আবার ইয়ে খাইতেছে, আর কিছু কিছু কথাও কো হাত ধরে মানুষে খাই ফেল দেন আর আমি না খাই ফেল দেন। সুন্দর দেখেন প্রাকৃতিক পরিবেশ আছে এদিক দা, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর এদিক দা। দেখেন হোটেলে থাকে এখানে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, অনেক সুন্দর পরিবেশ। হুম দুই ভাগলা মনে করেন ওরা ওরা খাইতেছে। বোঝা যাচ্ছে মুশারফ মিয়ার ইঞ্জিন মাশাল্লাহ ভালোই আল্লাহ দিলে। মনির একটা অন্য রয়েছে। মুশারফ মিয়া প্রায় শেষের দিকে, পরিবেশ ভালো আছে এদিক দা। খাওয়া দাওয়া শেষ গেছে দুইজনে আবৃত, বিল টিল পরিশোধ করতেছে। হোটেলের নামটা দেখাই দিয়ে আবার দেখেন রুচি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসেন, মোটামুটি বোঝা গেছে ভালোই আছে খাবার। এখানে বিরিয়ানি টিরিয়ানি আছে, অন্য অনেক ধরনের আছে, মিষ্টি টিষ্টি আছে। তো রেখে দিলাম এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।